নমস্কার বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তোমাদের সবার সঙ্গে তা হলো একটা ছোটোখাটো ঘুরতে যাওয়ার ভিডিও। স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের এখানে আয়োজন করা হয়েছিল একটা প্রদর্শনী, সেখানেই ঘুরে এলাম। আর তোমাদেরকে কিছু তার ছোটোখাটো মুহূর্ত ভাগ করে নিয়ে চলে এলাম এই চ্যানেলে। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে এই স্লাইডগুলোর মাধ্যমে ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। দেখতেই পাচ্ছ স্লাইডগুলো ভারতের যে ত্রিবর্ণ রঞ্জিত পতাকার তিনটি রং গেরুয়া, সাদা, সবুজ, তা সুন্দর একটা গ্রাফিক্যাল ইউজ করে খুব সুন্দরভাবে স্লাইডগুলো রং করা হয়েছিল এবং তার উপরে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে তৎকালীন যে ছবিগুলো সেগুলো রাখা হয়েছিল। প্রত্যেকটি ঘটনা, স্বাধীনতা সংগ্রামের প্রত্যেকটি ঘটনা দিন, কাল, সময় মেনে একেবারে সাজিয়ে দেওয়া ছিল। প্রত্যেকটি স্লাইডের সামনে দিয়ে যখন যাচ্ছিলাম পড়ে মনে হচ্ছিল যেন সেই ছোটোবেলার ইতিহাসের পাতায় আবার ফেরত চলে গেছি। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে যে সমস্ত ভারতীয় স্বাধীনতা সংগ্রামীরা শহীদ হয়েছিলেন তাদের ছবি এবং তাদের জীবনপঞ্জি একই সাথে দিয়ে বর্ণনা করা হয়েছে, যার ফলে আমরা যেন মনে হচ্ছিল এক মুহূর্তে ওই দিনগুলোতে ফিরে চলে যাচ্ছিলাম। ছোটোখাটো প্রত্যেকজন স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী বিপ্লবী, স্বাধীনতা সংগ্রামী নেতা, মনীষী, কবি, সাহিত্যিক কেউ কিন্তু বাদ যাননি। প্রত্যেকটি ঘটনার মাধ্যমে সুন্দরভাবে তুলে ধরা হয়েছিল। আর দেখো এই ভিডিও স্লাইডটা একটু আগে যেটা তোমরা দেখলে, সেই স্লাইডটার মাধ্যমে ঘটনাপঞ্জি একদম এভি মাধ্যমে দেখানো হচ্ছিল। আর বাকি এই যে স্লাইডগুলো, এগুলো ছিল স্টিল। আমরা আস্তে আস্তে ঘুরে ঘুরে প্রত্যেকটি স্লাইডের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘটনাগুলো পড়ছিলাম। তোমরা যারা চাইছো এই ঘটনাগুলো পড়তে, এই স্লাইডগুলো জুম করে নিয়েও কিন্তু তোমরা চট করে পড়ে ফেলতে পারো। দেখো রয়েছে স্বাধীনতা সংগ্রামে গান্ধীজির অবদান, সত্যাগ্রহ, ডান্ডি আন্দোলন, লবণ সত্যাগ্রহ এবং তারপর প্রতিটি ঘটনার বিবরণ দেওয়া রয়েছে। আর যেহেতু ছবি ব্যবহার করা হয়েছিল, তার ফলে প্রত্যেকটি ঘটনা কিন্তু আমাদের সামনে প্রাঞ্জল হয়ে উপস্থাপিত হয়েছিল। আজকের ভিডিও তোমাদের সবার কেমন লাগলো তা কিন্তু জানাতে ভুলো না। আর এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে দিতে পারো। আর নতুন যদি কিছু অ্যাড করতে হয় সেটাও কিন্তু তোমরা জানাতে পারো। যদি আমাদের এই চ্যানেলটা তোমাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার করবে আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানাবে। ধন্যবাদ।